তো এখানে দুইটা গরু দেখছেন, আমরা সীমান্ত এলাকার গ্রামে এসে এই গরু দুইটা কিনছি। একটা পড়ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আর একটার দাম হয়েছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার। তো গরু দুইটা কেমন হয়েছে আসলে আপনারা বললেন, মোটামুটি ভালোই রয়েছে এই গরু দুইটা কিন্তু আবাল। এছাড়া এখানেও দুইটা আমরা গরু কিনছি, একটার দাম পড়ছে এক লক্ষ চল্লিশ এবং একটার দাম পড়ছে এক লক্ষ বিশ। তো এখানে গরুগুলো কেমন হয়েছে, এই যে গরুগুলো সবগুলোই কিনা হয়েছে, চট্টগ্রাম থেকে এক ভাই আসছে, সে কিন্তু এই গ্রামে এসে গরুগুলোকে আসলে কিনছে। আর আমরা যে গ্রামটিতে অবস্থান করছি এই গ্রামটির নাম হচ্ছে সাহেবের ঘাট, I mean হচ্ছে সাহেবের ঘাট নামে পরিচিত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার দোভাগী, I mean হচ্ছে সাহেবের ঘাট। আমরা যে যে গ্রামটিতে অবস্থান করছি এটিকে সাহেবের ঘাট বলা হয়। তো এই সাহেবের ঘাটে আপনারা কিভাবে আসবেন বা এই সকল বর্ডার এলাকার গ্রামগুলোতে এসে কিভাবে গরু কিনবেন? তো প্রথমত এখানে আসলে দেখা যাচ্ছে দুই চার পাঁচ হাজার টাকা গরু গ্রাম থেকে কিনলে আপনারা সুবিধা পেয়ে যাবেন। এছাড়া যাদের বেশি হোপ আছে যে অনেক বেশি সস্তার দামে এখানে গরু পাবেন, তারা কিন্তু ভুল ভাবতেছেন, এরকম কোনো কিছু হয় না। তো এখানে হিউজ পরিমাণ গরু আছে বা পর্যাপ্ত পরিমাণ গরু আছে, আপনারা চাইলে এখানে এসে বার্গেনিং করে এই বর্ডার এলাকার দোভাগীর গ্রামে আপনারা সাহেবের ঘাটে এসে এই গরুগুলো কিনে নিতে পারবেন। তো এটি যেহেতু আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় পড়েছে, শিবগঞ্জ উপজেলা I mean হচ্ছে শিবগঞ্জ বাজার থেকে এই সাহেবের ঘাটে আসতে সময় লাগবে মাত্র পনেরো মিনিট। আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা শহর থেকে আসতে সময় লাগবে সিএনজিতে দেখা যাচ্ছে যে পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট এই গ্রামটিতে আসতে আর কি সময় লাগবে। তো আপনারা এই গ্রামে এসে কিন্তু গরুগুলো দেখতে পারেন। তো আমরা এই চালকিপাড়ার গ্রামটিতে ঢুকেছিলাম। আমরা দোভাগীর গ্রামে আমাদের এক চট্টগ্রামের ভাই আসছে, সে কিন্তু গরু কিছু কিনছে, প্রায় নয়টা মতো গরু কিনছে আর কি গ্রাম থেকে। তো আজকে হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, রোজ বুধবার। আর বুধবারই কিন্তু ভাই আসছে আসলে গরুগুলো কিনতে। এখন হচ্ছে সকাল টাইম, আর সকাল টাইমেই কিন্তু গরুগুলো ভাই আর কি কিনছে। তো ভাই বো আমাদেরকে বলেছে যে তার গরুর বিষয় নিয়ে আমরা কোনো ধরনের তাকে নিয়ে কোনো ধরনের ভিডিও তৈরি করতে পারবো না, তাকে ক্যামেরাতে নিতে পারবো না। তবে আসলে ভাই গরু কিনছে কি না কিনছে আপনারা ভাইয়ের বয়স থেকে শুনতে পারবেন, আমরা লাস্টে ভাইয়ের বয়স লাগাই দিব। আপনারা জানেন যে যখন কেউ ভালো কিছু করতে যায় তার পিছনে অনেক মানুষ লাগে, স্থানীয় মানুষ। আর বিশেষ করে যদি আমরা গ্রাম থেকে বিলং করি তাহলে তো এটার কোনো কথাই হয় না। আপনি ধরেন আপনার নাম কাশেম, আপনার বাবার নাম হচ্ছে যে রহিম, একটা সাপোজ কথা বলছি। তো আপনি যখন কাশেম ভাই ভালো কিছু করবেন তখন আপনার আশেপাশের মানুষ বলবে যে
রহিমের পইল্লা এই এই জিনিসগুলো করে পাগল হয়ে গেছে বা বোকা হয়ে গেছে, এই ধরনের কথাগুলো আর কি স্থানীয় মানুষগুলো বলবে আপনাকে। তো গ্রাম থেকে বিলং করা টু মাচ ডিফিকাল্ট। আর আমরা বাংলাদেশের মানুষ কোনো সময় চাই না যে মানুষের ভালো কিছু হোক। এই যে এই সকল গরুগুলো দেখছেন, ভাই কিন্তু এই সকল গরুগুলো কিনেছে। ভাই কিন্তু অলরেডি কথা বলছে বা এগুলো আমরা দাম সহকারে ভিডিও করছি। তো দাম সহকারে ভিডিও করার ফলে ভাই কিন্তু বলছে যে এটা দাম বলা যাবে না। তো ভাইয়ের কথাতে আমরা কিন্তু অরিজিনাল ভয়েসটাকে আর কি একবারেই টোটালি মিউট করে আমরা পরে ভয়েস লাগাইছি। গরুগুলোও কিন্তু মাশাল্লাহ কিনা হয়েছে মোটামুটি কম দামে, মোটামুটি অনেক বেশি হোপ রাইখেন না। আমি আপনাদেরকে আবারও বলতে চাই যে অনেক বেশি হোপ রাইখেন না যে এখানে কম দামে বা মাংনা রেটে গরু পাবেন, তা কিন্তু না। অল্পতে যদি কিনতে পারেন, দেখা যাচ্ছে যে আপনাদের এলাকাতে যে যদি গরুগুলোকে খাওয়াইতে পারেন দুই চার পাঁচ হাজার টাকা গ্রাম থেকে গরু কিনলে সুবিধা আছে। যেমন ধরেন হাটে আসলে হাটের হাসিল খরচ লাগে, দেখা যাচ্ছে যে এখান থেকে আপনি ছয়শো টাকা বেচে গেলেন, বা দেখা যাচ্ছে যে হাটে গরু থোয়ার জন্য এক একশো টাকা দিতে হয়, তো এক হাজার টাকা এইদিকে সেভ হইলেন, আর দুই তিন চার পাঁচ হাজার টাকা গরু থেকে সেভ হইলেন। তো টোটাল মিলে দেখা যাচ্ছে যে একটা গরুতে দুই চার পাঁচ হাজার টাকা আপনি সেভে গরুগুলো কিনতে পারলেন। যেমন এই গরুটি কিনা হয়েছে প্রায় এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দিয়া। ভাই মাংসের ওজন তাকছে, ভাই যেহেতু একজন কসাই, সে প্রায় পাঁচ মনের কাছাকাছি মাংসের ওজন তাকছে। তো এখানে মোটামুটি আপনারা চাইলে গরুগুলো আইসা দেখে শুনে কিনতে পারেন। প্লিজ আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না, আপনাদেরকে আমরা কোনোভাবে প্রলোভন দেখাচ্ছি না বা আপনাদের সাথে কোনো ধরনের কোনো এই যে খারাপ কথা বলা বা আপনাদেরকে মিস ইনফরমেশান দিয়ে এখানে নিয়ে আসার কোনো উদ্দেশ্য আমি আবির হোসেন এটা আমার মধ্যে নাই। এই শিক্ষাতে আমি বড় হই নাই বা এই শিক্ষা আমার মধ্যে নাই। কেউ যদি কমেন্ট খারাপ কেউ যদি খারাপ কমেন্ট করে বুঝবেন যে সে হয়তোবা আমাকে পছন্দ করে না বা সে আমার শত্রু, এছাড়া আর কিছুই না। তো আপনি যখন ভালো কিছু করবেন আপনার আশেপাশে অনেক মানুষ অনেক কথাই বলবে। তো এই হচ্ছে আর কি মেন কাহিনী। তো আসেন দেখেন, এখানে যদি গরু দেখেন তাহলে আপনারা বুঝবেন সবাই আসলে যে সবার গরু কিনা হবে তা কিন্তু না। এখানে সবাই গরু কিনতে পারবে না, এখানে সবার দ্বারাতে গরু কেনা সম্ভব হবে না। তো আপনারা আসবেন, দেখবেন, তারপরেই গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনারা দেখে কিছু একটা বুঝতে পেরেছেন এবং আমি যা বুঝাইতে চেয়েছি আপনারা তা বুঝেছেন যে আপনারা কোনো কমেন্ট বক্সের যারা খারাপ কমেন্ট করে তাদের কথায় কান দেবেন না। আপনি যদি একজন ব্যবসায়িক হয়ে থাকেন, আপনার যদি খরচ মরচ বাদ দিয়ে এক হাজার টাকাও থাকে তো আপনার জন্য অনেক ভালো কিছু। তো আমরা এখানে জাস্ট আপনাদেরকে বলে থাকি যে এখানে আসেন, দেখেন গরুটা আপনারা কিনতে পারবেন, যেহেতু এখানে আমাদের এলাকাতে পর্যাপ্ত পরিমাণ গরু আছে। তো এখানে এসে আপনারা দেখতে পারেন। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, পাশাপাশি আমাদের সাথে থাকেন।
ভাইয়া, ও ভাইয়া, বাসা কই?
হুম, বাসা বিক্রমপুর। অনেক সুন্দর খের খাওয়ায় পালছে।